আমাদের বকুলতলায় না, ধামরাই ভিড় জমেছে রথের মেলার জন্য। গানে যেমন কাজী নজরুল ইসলাম সাধারণ মানুষের জীবনকে ফুটিয়ে তুলেছে, তেমনি ধামরাইয়ের রথ খোলার মেলাও ধামরাইয়ের ঐতিহ্যকে তুলে ধরে। আমরা আজ মেলায় গিয়েছিলাম। মেলা মানেই তো খেলনার দোকানের সমাহার। খেলনার দোকান মানে বাচ্চার আবদার। পানি নিয়ে যাওয়ার পরও আবতাহিকে জুস কিনে দিতে হবে। তারপর abtahi jalebi বানানো দেখে জিজ্ঞেস করে, আম্মু জিলাপি কি এভাবে বানায়? সে অনেকক্ষণ জিলাপি বানানো দেখে। আমরা আবার মেলা দেখতে থাকি। বাচ্চাদের যা কাজ, এটা সুন্দর, এটা কেমন করে হলো, এটা কি, ওটা কি, এটা দিয়ে কি করে, হাজারটা প্রশ্ন। abtahi নিজে থেকে কিছু দোকানদারদের প্রশ্ন করছিল এগুলো। আমরা গরম মিষ্টি, গোলা এবং বেলপুরি খেলাম। abtahi bhelpuri খাওয়া বাদে মনের খুশিতে একটু ডান্স করলো। তাকে বাহিরে নিয়ে গেলে সে খুব খুশি থাকে। এই ঠান্ডা ঠান্ডা গোলাটা আমাদের কাছে বেশ ভালো লেগেছে। abtahi অনেক পছন্দ করেছে। সত্যি বলতে এটার টেস্টটা আমার খাওয়া অন্য সব জায়গার গোলার থেকে অনেক ভালো ছিল। কিছু খেলনা কিনে abtahi মনের সুখে তারপর বাসায় চলে আসলো।